নোকিয়া এমন একটি নাম যে নামটি শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এক সময়ের বহুল জনপ্রিয় একটা মোবাইল ফোন ব্র্যান্ড নোকিয়া। এই নামটির সাথে জড়িয়ে আছে বহু মানুষের অসংখ্য স্মৃতি, জড়িয়ে আছে অসংখ্য মানুষের প্রথম মোবাইল ফোন ব্যবহারের অভিজ্ঞতা। কিন্তু বর্তমানে স্মার্টফোন ব্যবসায় নোকিয়া নেই। শোনা যাচ্ছে পুনরায় আবার স্মার্টফোন ব্যবসায় ফিরতে যাচ্ছে নোকিয়া। তবে এবার আর মাইক্রোসফট অপারেটিং সিস্টেম নয়, এবার তারা অ্যান্ড্রয়েড নিয়ে কাজ করার কথা জানিয়েছে। নোকিয়া কোম্পানি যখন বাংলাদেশে মোবাইল ফোনের ব্যবসা করছে তখন বাংলাদেশে তেমন কোনো মোবাইল ফোন ব্র্যান্ডই ছিল না যেটা নোকিয়ার জনপ্রিয়তার কাছাকাছিও আসতে পারে। সে সময় নোকিয়া ছিল জনপ্রিয়তার শীর্ষে। নোকিয়া তেত্রিশশো দশ, এগারোশো, ষোলোশো, এন সেভেন্টি থ্রি ইত্যাদি মডেলগুলিও ছিল খুবই জনপ্রিয়। এছাড়াও নোকিয়া সাপ ও ক্রিকেট গেম সে সময় জনপ্রিয়তার দিক থেকে কোনো অংশে কম ছিল না। নোকিয়ার সেসব বিষয়গুলো কি আমরা কখনো ভুলতে পারবো? আমার মনে হয় না। নোকিয়া যেমন একটা সময় টেকসই ও বিভিন্ন ফিচার সমৃদ্ধ মোবাইল দিয়ে বাজার কাঁপিয়েছিল, ঠিক তেমনিভাবে হঠাৎ বাজার থেকে হারিয়েও গিয়েছিল নোকিয়া। কিন্তু এত জনপ্রিয়তার শীর্ষে থাকা মোবাইল ফোন ব্র্যান্ড নোকিয়া কেন স্মার্টফোন জগৎ থেকে হারিয়ে গিয়েছিল, আবার কবেই বা পুনরায় স্মার্টফোন ব্যবসায় ফিরবে, সে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজবো আজ। নোকিয়া কর্পোরেশন ফিনল্যান্ড ভিত্তিক বহুজাতিক টেলিযোগাযোগ সম্পর্কিত কোম্পানি। আঠারোশো পঁয়ষট্টি সালে ফ্রেডরিক এবং তার কয়েকজন সহকর্মী মিলে নোকিয়া এবি নামে একটি কোম্পানি গঠন করে, যা প্রাথমিকভাবে কাগজ তৈরি করত। পরে উনিশশো বিরানব্বই সালে নোকিয়া এবি ফিনিশ রাবার এবং ফিনিশ ওয়ার্ক কেবল দুটি কোম্পানির সাথে যৌথভাবে ইলেকট্রনিক্স এবং তার তৈরির কাজ শুরু করে। পরবর্তীতে এই তিনটি কোম্পানি মিলে উনিশশো সাতষট্টি সালে নোকিয়া কর্পোরেশন গঠন করে। উনিশশো সত্তর সালে নোকিয়া নেটওয়ার্কিং এবং রেডিও শিল্পে কাজ শুরু করে। সে সময় নোকিয়া ফিনল্যান্ডের সেনাবাহিনীর জন্য রেডিও সরঞ্জাম তৈরি করত। উনিশশো নব্বই সালে সিমলেস কোম্পানির সহযোগিতায় বিশ্বের প্রথম জিএসএম নেটওয়ার্ক তৈরি করেছিল নোকিয়া এবং পহেলা জুলাই উনিশশো একানব্বই এ বিশ্বের প্রথম জিএসএম কল করেছিলেন হ্যারি হোলক্যারি একটি নোকিয়া ফোন থেকে। উনিশশো বিরানব্বই সালে এক হাজার এগারো নামে নোকিয়া তার প্রথম জিএসএম ফোন লঞ্চ করে, যা খুবই জনপ্রিয় হয়েছিল। এর কিছুদিন পর নোকিয়া দুই হাজার তিন সালে সবচেয়ে বেশি বিক্রি হওয়া নোকিয়া এগারোশো ফোনটি লঞ্চ করে, যা আগের জনপ্রিয়তাকেও ছাড়িয়ে যায়। এরপর নোকিয়া একের পর এক মোবাইল ফোন মডেল লঞ্চ করে, যার প্রতিটি হয়ে ওঠে জনপ্রিয়। এভাবে নোকিয়া মোবাইল ফোন ব্যবসা শুরু করে এবং খুব দ্রুতই সফলতা পেয়ে যায়। তবে এত সফলতার পরও এখন কেন স্মার্টফোন ব্যবসা টিকতে পারল না নোকিয়া? দুই হাজার সাত সালে অ্যাপেল আইফোন আনার ঘোষণা করে। এর পরবর্তী বছরে দুই হাজার আট সালে গুগল নিয়ে আসে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। প্রকাশ পায় বিভিন্ন ফিচার, সহজলভ্য হয় বিভিন্ন অ্যাপ এবং পরবর্তীতে বাজারে দামও কমতে থাকে স্মার্টফোনের, যার কারণে খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে অ্যান্ড্রয়েড স্মার্টফোন।
কিন্তু নোকিয়া বাজারের এ পরিবর্তন বুঝতে চায়নি। তারা আগের মতোই সিম্বিয়ান সিস্টেমের মোবাইল ফোন উৎপাদন করতে থাকে। কিন্তু পরবর্তীতে দেখা যায় বাজারে চলে আসে বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন, যা দামের দিক থেকে কিছুটা কম ও তুলনামূলক বেশি আধুনিক। এই প্রতিযোগিতায় বাজারে আর টিকতে পারে না নোকিয়া। দুই হাজার তেরো সালে নোকিয়া কোম্পানিকে সাত বিলিয়ন ডলার দিয়ে কিনে নেয় মাইক্রোসফট। এরপর মাইক্রোসফট সেটির উন্নতি করে মাইক্রোসফট ফোন চালু করে। মাইক্রোসফট দিয়ে নোকিয়া বাজারে পুনরায় আসলেও তেমন ভালো কিছু করতে পারে না। ফলশ্রুতিতে আবারও বন্ধ হয় নোকিয়া স্মার্টফোন। এখন নোকিয়া কোম্পানির মালিক মাইক্রোসফট। নোকিয়া বর্তমানে স্মার্টফোন উৎপাদন না করলেও নেটওয়ার্কিং আইটেম প্রোডাক্ট ছাড়াও তাদের রয়েছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট। বর্তমানে শোনা যাচ্ছে নোকিয়া আবারও বাজারে ফিরবে, তবে এবার মাইক্রোসফট নয়, অ্যান্ড্রয়েড নিয়ে কাজ করবে। বিভিন্ন মাধ্যম থেকে নোকিয়া ফিরবে শোনা গেলেও কবে ফিরবে বা কবে তারা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দিয়ে তাদের প্রথম ফোন লঞ্চ করবে তেমন কিছুই জানা যায় না। আমরা আশা করব নোকিয়া আগের মতো শক্তিশালী ও টেকসই ফোনের সাথে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নিয়ে ফিরবে এবং তারা আগের মতো বাজারে তাদের শক্ত অবস্থান তৈরি করতে পারবে। এই আশা নিয়ে আমরা আজকের মতো Tech News শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার মূল্যবান মতামত বা পরামর্শ থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।